আরে বলে বাবা বলে কি, Snowy চল আজকে তোকে বাইরে ঘুরতে নিয়েছে। আমি তো এক লাফ দিয়ে রেডি। তারপরে আমার জন্য খাবার রেডি করতেছে বাবা। এটা দেখো, এখানে একটু হেলদি ফুড দিতেছে। আমি একটু ডায়েটে আছি তো মোটা হয়ে যাচ্ছি। তারপরে এক লাফ দিয়ে উঠে গেছি। খাবারটা শেষ করে তারপরে একটু দুষ্টামি করলাম। দেখো একবার এটার ভিতরে ঢুকিয়ে যাই আসি এরকম করতেছিলাম। পরে এটা খুলে দিচ্ছে, আমি আবার লুকায় লুকায় দেখতেছিলাম যে কি করতেছে। পরে আমি এক দৌড় দিয়ে চলে আসছি। আমাকে বলছিল একটা ট্রিট দিবে সেজন্য। ওমা, পরে দেখে ঢাকনাটা দিয়ে দিছে। পরে বলছি ট্রিট কই? এটা বলার পরে আবার ঢাকনাটা দিয়ে দিছে। পরে দেখো আমাকে নিয়ে যাচ্ছে। পরে রাস্তা যাওয়ার সময় আদর করতেছিল, কলে উঠছিল। ট্রিট দেয়নি দেখে রাগ করে আবার ঝুড়িতে ঢুকে গেছি। বুঝতে পেরেছো আমাকে কেন ট্রিট দেয়নি? তারপরে পরিবেশ দেখাচ্ছে, এই যে দেখো পরিবেশ। তারপরে দেখো কোথায় নিয়ে আসছে, পারমেলিয়নে নিয়ে আসছে। আমাকে বলছিল ঘুরতে নিয়ে যাবে, ফার্মেলিয়নে নিয়ে আসছে। এখানে আমাকে ভ্যাকসিন দিবে এখন। আমাকে এটা কোনো কথা? আমাকে বলছিল ঘুরতে নিয়ে যাবে। তারপরে যে দেখো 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 আমাকে কিভাবে করে ভ্যাকসিন দিতেছি, দেখো, দেখেছো দেখেছো? আমি তো ভয় একদম শেষ হয়ে যাচ্ছিলাম, কি করব কি করব। দেখেছো দেখেছো কিরকম করে ভ্যাকসিন দিতেছে আমাকে। তারপরে ভ্যাকসিন শেষে আবার ঝুড়িতে করে আমি চলে আসছি। এই যে দেখো আমাকে ঝুড়ির মধ্যে নিয়ে তারপর সুন্দর করে বাসার দিকে রওনা হচ্ছিল। পরে রিক্সায় আমি আবার বাবার কোলের মধ্যে বসেছিলাম, কারণ ভালো লাগতেছিল না, বাসায় এসে অনেক মন খারাপ। পরে এই যে দেখো আমাকে ট্রিট দিয়েছে। এই ট্রিটটা আমাকে একটা আন্টি গিফট করেছিল, এটা অনেক মজার ছিল। Thank you aunty, thank you. তারপরে যে দেখো ফার্মানিয়ন থেকে আমাকে কি সুন্দর একটা বই দিয়েছে, ভালো হয়েছে। ভ্যাকসিন দিয়ে বই গিফট পেয়েছি, বুঝতে পেরেছি? তোমরাও ভ্যাকসিন দিবা, বুঝেছো? এই যে দেখো আমি কত সুন্দর হেলদি একটা ক্যাট। তারপরে এটা দিয়েছে।